কলকাতা এয়ারপোর্ট থেকে মাত্র 15 মিনিটের ডিস্টেন্সে 2 কাটা বাস্তু জমির মধ্যে এরকম বাড়ি, একদম সলিড জমির মধ্যে বাড়ি, যেটা আবার পিচ রাস্তার একদম পাশে। এই দেখুন পিচ রাস্তা, আর এই হলো আপনার বাড়ি। জাস্ট দুটো প্লট পরে এইরকম একটা হেভি বাড়ি দেবো, যে বাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে। ওপরে দুটো রুম, নিচে দুটো রুম, পুরো মার্বেল কমপ্লিট। চলে আসুন, এই হচ্ছে আপনার অফিস রুম বা গ্যারেজ। সামনের দিকের কতটা ছাড়। এই হচ্ছে বিএমসি প্ল্যান, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে পড়ছে। এই হচ্ছে আপনার পৌরসভার জল, আর এই হচ্ছে সাবমার্সিবল ওয়াটার। এই হচ্ছে আপনার অফিস বা গ্যারেজ, আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। Welcome to ground floor. এই হচ্ছে আপনার পুরো সেটা কমপ্লিট, যেখানে 4.5 কিলোওয়াটের কিন্তু WBC West Bengal state ইলেকট্রিসিটির লাইন কিন্তু কমপ্লিট করা আছে। এই হচ্ছে ডাইনিং, ড্রয়িং, হল রুম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওয়াশরুম, যেটা কমন ওয়াশরুম। আর এই হচ্ছে কিচেন পোর্শন, যেটা পুরো টাইলস কমপ্লিট কাজ করা আছে। ওপরের দিকে ফ্লোরে দুটো বেডরুম, যেটু বলেছি যে নিচের দিকে আছে, এটা হলো ফার্স্ট বেডরুম, যেটা সাইজ স্ট্যান্ডার্ড সাইজ 11 × 12 সাইজের। সাথে সাথে আসো এই পাশের একটা রুম, যেটা আপনার আরও 11 × 12 সাইজের মধ্যে আপনার হচ্ছে। এইরকম হচ্ছে দুটো রুম গ্রাউন্ড ফ্লোরে আছে। ফার্স্ট ফ্লোর দেখলে আপনার মন খুশ হয়ে যাবে, এক্সিলেন্ট বাড়ি আছে, জাস্ট আসুন আপনি। এই হচ্ছে 3 বাজে সিঁড়ি সহ ওপরের দিকে আছে, খুবই সুন্দর লাগবে, পুরো মার্বেল কমপ্লিট এই বাড়িটা, দু কাটা সলিড জমির মধ্যে আছে। এই পাশে হলো একটা মেজানাইন ফ্লোর, যেটা আপনার এরকম হচ্ছে, ঠিক তার পাশে একটা ব্যালকনি মতো ছোট্ট একটা ব্যালকনি করা আছে। আর এই হচ্ছে আপনার ডাইনিং হল রুম, চারপাশে একটা ড্রয়িং রুমও করা আছে, দুপাশে দুটো বেডরুম আছে। তার আগে ড্রয়িং রুমটা দেখে নিন, আলাদাভাবে সেট আপ। যদি গেস্ট আছে বাড়িতে, এখানটা কিন্তু আরামসে বসিয়ে দিতে পারবেন। আর বাড়িতে যেগুলো ওয়াল অ্যাটাচড আছে সব থাকবে। এই হচ্ছে আপনার একটা রুম। এই রুমটার সাইজ মোটামুটি অনেকটাই বড়, 12 × 14 এরকম সাইজে কিন্তু রুম হচ্ছে। যার সামনে এখানটা একটা খুব সুন্দর বড় ব্যালকনি আছে, এখান থেকে পুরো পিচ রাস্তা দেখতে পাবেন, পাশ দিয়ে অটো যাচ্ছে, একদম এয়ারপোর্ট পুরো সরাসরি চলে যেতে পারবেন কিন্তু এখান থেকে, খুব ভালো পজিশন আছে। এই হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, যেটা আপনার এরকম হচ্ছে, সেম সাইজ 12 × 14 এরকম সাইজের কিন্তু বেডরুমটা হচ্ছে। পুরো সেট আপ কমপ্লিট কাজ করা আছে, যেরকম যা দেখতে পাচ্ছেন। টোটাল 2 কাঠা জমির মধ্যে ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে, দাম রাখা আছে 1 কোটি টাকা। এ পাশে একটা কিচেন আছে, যার পাশে একটা ওয়াশরুম করা আছে, পুরো সেট আপ কমপ্লিট আছে, তিনতলার ফাউন্ডেশন আছে। যারা যারা ইন্টারেস্টেড ডিরেক্টলি ডিসপ্লে নাম্বারে ফোন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। চলো।